লক্ষ্য রাখবেন যে কোনো অশুভ শক্তি আমাদের গাছ গাছালি, কোনো বাণিজ্য, কোনো কিছু এখানে করতে সুযোগ না পায়। যা করেছে করেছে আগে, আমি মনে করি আমাদের এই অশুভ শক্তিকে রুখিয়ে দিতে হবে।
এবং নির্বাচিত হয়েছেন আপনাদের সকলের প্রিয় মানুষ সাবিরউদ্দিন শেখ সাব্বির। উপস্থিত আছেন অত্র এলাকার পদপ্রার্থী ছিলেন। আমি তাদের প্রত্যেকের মধ্যে আমি সকল মানে সবার থেকে আমি ছোট ছিলাম এবং আমি একজন, আপনারা সকলেই জানেন, অনেক কৃতজ্ঞ। বিশেষ করে আমি যখন ভাইস চেয়ারম্যান নির্বাচন করেছিলাম তখন পদপ্রার্থী ছিলেন। আমি তাদের প্রত্যেকের মধ্যে আমি সকল মানে সবার থেকে আমি ছোট ছিলাম এবং আমি একজন, আপনারা সকলেই জানেন, একভাবে সহজ সরলভাবে চলুক, এটি আমি আশা করি। আমার মধ্যে একটু বিন্দুমাত্র পরিমাণ এরকমই নেই যে আমি আমাকে ইনভাইট করছেন, আমি আসতে পারলাম না, কেন শেষ হলো, এরকম কোনো মন মানসিকতা আমার নেই। তা যাই হোক, তারপরে দুটি কথা বলার জন্য দিয়েছেন। আর নির্বাচনের পরে এই প্রথম আমার এই মেগচামী আদর্শ স্কুল অ্যান্ড কলেজে আমার প্রথম আমি পা রাখলাম এবং আমার মনে হয় আমার মহিলা ভাইস চেয়ারম্যান বা ভাইস চেয়ারম্যান ওরা এসেছেন কিনা আমি জানি না, তবে আমি প্রথম আসলাম। তা যাই হোক, আমার এই দেরি হওয়ার জন্য আমি
ঠিকানা F T V twenty four online channel Faridpur.